আজকে আমরা বেরিয়েছি বন্ধু বান্ধবীরা মিলিয়ে। আমি যে শহরে পড়াশুনো করি সেই শহরের সিটি ফেস্টে, যেটা অনেকটা আমাদের মেলারই মতো বলতে পারো। আমাদেরই দেশের মতো প্রচুর রাইডস রয়েছে, নাগরদোল্লা, তারপরে এইদিকে আরও রয়েছে। তো আমার বন্ধু দুজন রয়েছে এদিকে, ফারহানা আর ফারনাজ, ওরা দুজনে যাচ্ছে হচ্ছে ওই যে দূরে যে দেখা যাচ্ছে রাইডটা, ওটা চড়তে। ওদের খুব ভালো লেগেছে। প্রথমে ভয় পাচ্ছিল, তারপরে ডিসাইড করেই ফেলেছে যে যাবে। তারপরে ওরা টিকিট কেটে নিল, কেটে নিয়ে এখন ওরা একটু ভয় ভয় পাচ্ছিল। তারপরে ফাইনালি ওরা খুব এক্সাইটেড যে যাবে। এটা হচ্ছে ফারহানা, আর আগে যাকে দেখলে সেটা ফারনাজ। সো তারপরে হঠাৎ করে শুরু হয়ে গেল ফায়ার ওয়ার্কস, কারণ এখন বাজে রাত 11:30, ওদের ফিক্স ছিল। এত সুন্দর ফায়ার ওয়ার্কস, তা রাইডটাও চলছিল না সেফটির কারণে, যেহেতু বাজি পুড়ছে। দেখে খুবই ভালো লাগছিল। অনেক দিন এরকম বাজি পোড়ানো দেখা হয় না। তারপর কিছুক্ষণ এই বাজি পোড়ানো দেখাটা এনজয় করলাম। তারপরে ফাইনালি ওরা যাচ্ছে এখন রাইডে। প্রথমে রাইডটা আস্তে আস্তে শুরু হলেও পরে কিন্তু এটা অনেকটা উঁচুর দিকে যাচ্ছিল, আর আমার বন্ধুরা খুব চিল্লাচ্ছিল, বিশেষ করে ফারনাজ প্রচণ্ড চিল্লাচ্ছিল। আমরাও এটাকে এ করে নিলাম। তারপরে ফাইনালি ওরা বেরিয়ে এলো। ফারহানা খুবই এনজয় করেছে, দেখো বাচ্চাদের মতো লাফাতে লাফাতে চলে এলো। আর আরেকজন ফারনাজ, ও প্রচণ্ড শরীর খারাপ করছিল, প্রচণ্ড ভয় পেয়ে গেছে, বেচারা মাটিতে বসে পড়েছে। তারপরে আমরা আরও একটু কিছু ঘুরলাম, তারপরে এই ব্যান্ডটার একটু গান শুনলাম, শুনে টুনে তারপরে একটু চকলেটের দোকানে গেলাম, আমার বন্ধুরা চকলেট খেলো। তারপরে বেচারার মুখ দেখো কীরকম। তারপর অনেকটা রাত হয়ে গেছিলো, সেই জন্য পুরো ফাঁকা হয়ে গেছিলো আশপাশটা। তারপরে এত শরীর খারাপ করছিল ফারনাজের, তো ওকে সাইকেলে করে বাড়ি পৌঁছে দেওয়া হলো। তোমরা কিন্তু যাওয়ার আগে ফলো করে দিও।